তো বন্ধুরা আমরা এখন হাবড়াতে যাবো বাচ্চার biriyani খেতে। আমার সাথে আমার ক্যামেরাম্যান রন আছে, আর আমার পেছনে আমার ক্যাশিয়ার বসে রয়েছে বিকি। বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন বারাসাত যাবো, মধ্যমগ্রাম যাবো, কত কি যাবো রাস্তার মধ্যে। এখন তার মধ্যে আজকে রোববার, বুঝতে পারছি না যে রাস্তায় কতটা ভিড় হবে কি।
এই সাইডে রাস্তাটা মনে হয় খুঁড়ছে মনে হচ্ছে।
এই সাইডে খুঁড়ছে, মেন রাস্তা দিয়ে যাবো। চল। ফাইনালি আমরা উজ্জ্বলদার biriyani রয়েছি, রোহান আছে, বিকি আছে, আমি আছি। আর রোহন তো কেস খেয়ে গেছে, যার জন্য বাচ্চার biriyani তো আর খাওয়া হলো না, তাই জন্য উজ্জ্বলদার কাছে চলে এসেছি, মধ্যমগ্রাম থেকে কাছে আছে। ভাই তুই যেটা মানে একদম মনে আশ্বাসটাই ভেঙে গেল আমার। আমি ভেবেছিলাম যে আমি বাচ্চার বিরিয়ানিটা খাবো, সেখানে আমাকে উজ্জ্বলদার কাছে আসতে। যাই হোক, ব্যাপার একই যে খাওয়া নিয়ে কথা মেন। মটন একটু ঠিক আছে।
তুফান তুফান
ঘরের মধ্যে যাচ্ছে এখন খাবার।
বছরে একবার আসে, যখন আসে তখন biriyani খেতে আসে।
আমাদের এখানে biriyani দিয়ে দিয়েছে, আর পুরো দোকানটা দেখা একবার দাদার। বিকি এখন চিকেন biriyani খাচ্ছে, আর আমাকে মটন biriyani দিয়েছে। আর একটা জিনিস বলে দিই যে এই বিরিয়ানিটা আনলিমিটেড। যেখানে আমি এর আগে আমেরিকানদার কাছে খেয়েছিলাম, ওখানে 65 টাকা নিয়েছিল, সেটা আনলিমিটেড ছিল, 65 টাকায় আনলিমিটেড ছিল। আর এখানে মটন হচ্ছিল 260 টাকা। হ্যাঁ, মটন 250 টাকা নিচ্ছে মটন, আর চিকেন নিচ্ছে 160 টাকা। ঠিক আছে বন্ধুরা, আমাদের বাচ্চার বিরিয়ানিটা খাওয়া হলো না, তাই উজ্জ্বলদার ওখানে গিয়ে বিরিয়ানিটা খেয়েছি। আর আমার বন্ধু এখন বাড়ি চলে যাবে। যাই হোক, ভাইয়ের এখন মন খুব খারাপ, ভাই একটু ভাই এখন কেস খেয়ে গেছে।
মন খারাপ কোথাও দেখে মনে হচ্ছে মন খারাপ আমার।
যাই হোক, উজ্জ্বলদার biriyani খেয়ে খুব ভালো লাগলো। আমরা এখন বেরাবো বাড়ি থেকে।